দেখো যে একটু দেখিয়ে দাও আমাদের রসুই ঘর, অর্থাৎ কিচেনকে সজ্জা করার জন্য, সাজানোর জন্য কিন্তু এখানে হোমমেড কিছু প্রোডাক্ট রেখেছে, ফ্রিজে রাখতে পারো। তাছাড়া এই দেখো লুডো কোর্টগুলো যে এত সুন্দর করে সাজানো যায়। দেন আমি জানি না এটা কি, এখানে কে আছে। ওকে, এটাও কি লুডো কোর্ট? আচ্ছা আপু একটু সামনে আসলে ভালো হতো।
জি,
ওয়াও, এটা একটু ডিফারেন্ট, এটা কিভাবে খেলে?
এটা হচ্ছে লুডো।
লুডো, আচ্ছা ওকে, ও একসাথে 6 জন খেলতে পারবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে 6 পার্সন, মানে 6 জনে খেলতে পারবে। হ্যাঁ হ্যাঁ, 6 জনে খেলতে পারবে। অনেকে দেখা যায় যে বাচ্চারা এক বাড়িতে খেলতে চায় বা দুজনে দাঁড়িয়ে আছে, চারজনে খেলতেছে, দুজনে মন খারাপ থাকলো, তখন এই এই মানে ইয়ে করেই আমাদের ব্রেনে নিয়েছি যে হ্যাঁ আমরা যে 6 জনের জন্য একটা তৈরি করে ফেললাম।
খেলতে চায় থিমটাকে নিয়ে করা। আচ্ছা, তো এই যে উপরে যেগুলা আছে আপু, এগুলাও কি 6 পার্সনের জন্যই?
না না, এগুলো সব, এগুলো মানে 4 person.
Different different, 4 person, 6 person.
হ্যাঁ, এগুলো আমাদের 6 পার্সন। এই যে এগুলো সব নিচে রাউন্ডগুলো সব 6 পার্সন আছে। হ্যাঁ, এই যে আছে ফ্রেন্ডস, ফ্রেন্ডস, ঠিক আছে, এই যে ওয়ার্ল্ড।
ওয়াও, এগুলার প্রাইস কেমন থাকছে আপু?
আচ্ছা, এগুলো আমাদের হচ্ছে 2110 এগুলো।
2110।
হ্যাঁ, 11 11 সাইজের, এগুলো 2110।
এটা আসলে সাইজের উপর ডিপেন্ড করে প্রাইসটা হচ্ছে।
হ্যাঁ, সাইজের উপরে ডিপেন্ড করবে। হ্যাঁ জি,
আপু আমরা আর কি কি পাচ্ছি?
আমরা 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 ঘড়ি দিতে পারবো, এই যে নেম, এগুলো তো হ্যাঁ আমাদের নিজস্ব প্রোডাক্ট।
ওকে, এগুলা কি সব আপনাদের হাতে তৈরি, হাতে পেইন্টিং করা?
হ্যাঁ হ্যাঁ, না এটা হ্যাঁ আমাদের উডেন প্রোডাক্ট সবই।
এটা কিন্তু খুব চমৎকার।
ঘড়ি, এটা হ্যান্ড প্রিন্ট,
সে এটা একটু দেখিয়ে দাও, হ্যান্ড পেইন্ট করা। এই পেইন্টগুলা কে করে আপু?
এটা পেইন্টগুলো আমার ছেলেই করে।
Wow, is he artist?
G
So আমরা আর কি কি পাচ্ছি আপু?
হ্যাঁ, এই সামনে অনেক আছে ইউনিক ডিজাইন।
ইউনিক ডিজাইনের আরো কিছু আমাদেরকে দেখান, যে জিনিসগুলা আসলে আপনার সিগনেচার কালেকশন।
এখানে আছে এই যে আমাদের স্কেচ, হ্যাঁ স্কেচ বুক আছে, হ্যাঁ আর্ট বুক, এই যে নোটবুক, যেভাবে কি রিং আছে, এই যে চাবি রিং আছে, এই যে স্কুট, এই যে হ্যাঁ মানে এটা হচ্ছে সিএনজি।
ওয়াও, নোটবুক, আচ্ছা, ওয়াও, স্কুটি, সিএনজি, এক একটা ছোট ছোট থিমের উপরে করা এগুলা।
হ্যাঁ এই যে কয়েন, হ্যাঁ 1 টাকার কয়েন, এই যে 50 টাকা, এগুলো হচ্ছে 190 টাকা করে।
বাংলাদেশের 1 টাকার কয়েনের থিম। এগুলার কেমন প্রাইস থাকছে আপু? 190 করে।
জি হ্যাঁ, এই যে শঙ্খরিং, এগুলো শঙ্খরিং।
আর এই যে আমার মনে হয় এগুলো শঙ্খ রিং, ওয়াও, খুবই ইউনিক, এটা কিন্তু তেমন দেখাই যায় না, খুব সুন্দর।
জি এটা আমাদের কাছে পাওয়া যাবে।
এগুলা কেমন প্রাইস?
এগুলো হচ্ছে 110-20 টাকা করে এটা।
120 টাকা করে। সো মেলা উপলক্ষে কোনো ডিসকাউন্ট থাকছে না?
হ্যাঁ, আমরা ডিসকাউন্ট দিয়েছি। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 200 টাকা, আমরা 190 টাকা করে রাখছি। ম্যাগনেট আছে রেগুলার প্রাইস 250 টাকা, আমরা 240 টাকা করে রাখছি। এই যে হ্যাঁ হ্যাঁ ফিঙ্গার রিং, এগুলো আমরা ডিসকাউন্ট রেখেছি।
একটু ডিসকাউন্ট দেওয়া।
কোস্টার, এগুলো আমরা ডিসকাউন্ট রেখেছি।
এদিকে আমি কিছু দেখছি যে অ্যালবাম আর ফটো ফ্রেম, রাইট?
হ্যাঁ জি,
এটা একটু দেখি।
ও বিকাশে আবার পেমেন্ট করার সিস্টেম আছে।
হ্যাঁ,
আচ্ছা, এইটা কি
এটা ট্রাভেল ফান্ড, এই যে এক বছর মানে ওই যে অনেকে হ্যাঁ টাকা, হ্যাঁ হ্যাঁ না এটা হচ্ছে মানে মানি, হ্যাঁ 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 সেভ করে রাখতে পারবে।
অনেকের অ্যানিভার্সারি হয় এই জন্য নাকি? ও আচ্ছা আচ্ছা, মানি আপনি এখানে কিন্তু সেভ করে রাখতে পারবেন। সেভিংস মানিগুলা দিয়ে আপনারা ট্রাভেল করবেন।
হ্যাঁ, বছরের শেষে ঘুরতে যাওয়ার জন্যে তখন।
এটা কিন্তু একদম ইউনিক একটা থিম, খুব সুন্দর একটা আইডিয়া।
হ্যাঁ হ্যাঁ
এই আইডিয়াটাও কি আর্টিস্টের?
হ্যাঁ আমাদের, হ্যাঁ আমাদের হ্যাঁ ক্যালেন্ডার আছে, ক্যালেন্ডার আছে প্লাস মানি ব্যাংক, হ্যাঁ সেভিং, হ্যাঁ
আর্টিস্টের, ওকে। সো এখানে আরো অনেক কিছু দেখছি, সেভিংস, হ্যাঁ, ব্যাংকের সাথে ক্যালেন্ডার, বেশ সুন্দর।
জুয়েলারি বক্সগুলো আছে, এই যে এগুলো, হ্যাঁ মানে এটা হচ্ছে আমাদের মানে ডিজাইনার আমাদের নিজেদেরই সবাই সবই।
আচ্ছা, অনেক সুন্দর এবং সবকিছুই কিন্তু বেশ ইউনিক, যে জিনিসগুলো আসলে চোখ ধাঁধালো।
এই যে এখানে আছে হ্যান্ড প্রিন্ট এগুলো, হ্যাঁ হ্যাঁ সব জুয়েলারি বক্স,
এটা আবার ওয়াও, খুবই সুন্দর।
কার্ড হোল্ডার আছে।
সো আপুদের কি কোনো শোরুম আছে নাকি?
জি শোরুম আছে, হ্যাঁ আমাদের আছে হচ্ছে ধানমন্ডি 7 অর্চার্ড পয়েন্টের পিছনে,
শোরুম আছে কোথায়? খুঁতে আছে।
খুঁতে আছে।
আমি কিন্তু খুদের খুব বড় একটা ফ্যান।
হ্যাঁ অবশ্যই ওখানে আছে।
সো খুদ,
আর আমাদের স্টুডিও আছে লালমাটিয়া ইয়ে হয়েছে, হ্যাঁ হ্যাঁ কার্ড আছে,
ওকে, কার্ড থাকলে আমি একটা কার্ড নিয়ে যাই, দেন আমি কিন্তু মাস্ট আপনাদের সাথে যোগাযোগ করব, আপনাদের স্টুডিওতে আসবো।
Zakir Hossain road, Zakir Hossain road, E block C2, ওখানে আমাদের স্টুডিও, হ্যাঁ স্টুডিও আছে।
আরুনিকা, আচ্ছা স্টুডিও আছে। সো এই যে বারকোডটা স্ক্যান করে কিন্তু তোমরা চলে আসতে পারো আপুদের স্টুডিওতে। আর তাছাড়া যারা খুদ পছন্দ করো আমার মতো খুদ লাভার, তারা কিন্তু খুদেও আপুদের প্রোডাক্টগুলো পেয়ে যাবে। Thank you so much আপু, আর খুব ভালো লাগলো, এত কালারফুল সবকিছু চোখ ধাঁধিয়ে যায়।
Welcome. হ্যাঁ সবাই আসবেন, হ্যাঁ হ্যাঁ খুঁতে সবাই আসবেন, ওটা আউটলেটে আমাদের ওখানে আছে আমাদের একটা স্টল, আর আমরা তো স্টল আছেই, আর আমাদের
কিন্তু খুদের সব থেকে দুঃখের বিষয় হলো সেখানে কেউ কোনো ছবি তুলতে পারে না, কোনো ভিডিও নিতে পারে না।
নাই।
আপনাদের স্টুডিওতেও কি সেম,
হ্যাঁ আমরা আসলে ছবি তুলতে দেয়া হয় না, এটা হুম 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 হ্যাঁ কপি না হয়ে যায়, এই কারণেই আমরা এটা ইয়ে করি না আর কি, অ্যালাউ করি না, ঠিক আছে।
যাতে এটা আসলে কপি না হয়ে যায়? আচ্ছা, তো আমি আসলে কি আমার ক্ষেত্রেও সেম বাইন্ডিংস থাকবে?
এটা কিছু কিছু ক্ষেত্রে আমাদের যখন আমরা পরিচয় পাবো যে উনি কি উদ্দেশ্যে আসছে, তখন আমরা বিবেচনা করব আর কি।
আচ্ছা, thank you so much আপু।
Welcome.
জি, দেখা হবে আবার।
আচ্ছা অবশ্যই আসবেন, সবাই আসবেন।
ওকে, thank you. অবশ্যই।